প্রিয় বন্ধুগণ, আল্লাহ তাআলা মানব জাতিকে কেন সৃষ্টি করেছেন এবং হজরতে আজরাইল আলাইহিস সালামকে জান কবজ করার দায়িত্ব কেন দিয়েছেন, আজকের এই ভিডিওতে আপনাদের জানাবো। তাই ভিডিওটা সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। আল্লাহ তাআলা একদিন ফারিস্তাদের লক্ষ্য করে বললেন, হে আমার ফারিস্তা, আমি কি ইচ্ছা করেছি শোনো। আমি দুনিয়াতে আমার একজন খলিফা তথা প্রতিনিধি নিয়োগ করার ইচ্ছা করছি। ফেরেশতাগণ আল্লাহ তাআলার এই রহস্যময় ইচ্ছা শুনে তাদের জ্ঞানসুলভ আপত্তির সুরে বলে উঠলেন, হে মাবুদ, আপনি কি আবার এমন একটি জাতি সৃষ্টি করবেন যারা দুনিয়ার বুকে অনর্থের সৃষ্টি করবে, দাঙ্গা হাঙ্গামা ও রক্তপাতে লিপ্ত হবে? বরং আমরাই তো আপনার গুণগান করছি এবং আপনার পবিত্রতা ঘোষণা করে আসছি। তখন ফারিস্তাদের এই কথার জবাবে আল্লাহ তাআলা বললেন, আমি যেটা জানি তোমরা সেটা জানো না। হে আমার ফারিস্তাগণ, মানব জাতি আমার ইবাদত বান্দেগি করবে কি না করবে সে বিষয়ে আমি তোমাদের অপেক্ষা অনেক বেশি অবগত। আমি এই সম্পর্কে তোমাদের নিকট কোনো উপদেশ বা পরামর্শ চাইনি, বরং আমি যেটা করার ইচ্ছা করেছি কেবল সেই কথাটা তোমাদেরকে জানিয়ে দিলাম মাত্র। ফারিস্তাগণ নিজেদের ভুল বুঝতে পেরে লজ্জিত হলো এবং ভুলের জন্য আল্লাহর দরবারে ক্ষমা প্রার্থনা করল। অতঃপর আল্লাহ তাআলা আদিমানব হজরতে আদম আলাইহিস সালামের আকৃতি তৈরি করার জন্য দুনিয়ায় কতিপয় নির্দিষ্ট স্থান থেকে মাটি আনিবার জন্য ফারিস্তা জিব্রাইল আলাইহিস সালামকে নির্দেশ করলেন। হজরতে জিব্রাইল আলাইহিস সালাম দুনিয়ায় যথাস্থানে গমন করলেন। মাটি নেওয়ার জন্য জমিনে যখন হাত রাখলেন, কিন্তু জমিন তাতে অসম্মত হয়ে হজরতে জিব্রাইল আলাইহিস সালামকে আল্লাহর কসম দিয়ে বলল, হে জিব্রাইল, আল্লাহর কসম, তুমি আমার দেহ থেকে মাটি নিও না। আল্লাহর কসম দিয়ে নিষেধ করায় ফারিস্তা হজরতে জিব্রাইল আলাইহিস সালাম মাটি না নিয়ে আল্লাহর কাছে ফিরে আসলেন এবং আল্লাহকে বললেন, হে মাবুদ, আপনি আমাকে মাটি আনার জন্য নির্দেশ করেছেন, কিন্তু জমিন আপনার নামেরই কসম দিয়ে নিষেধ করায় আমি মাটি আনতে পারলাম না। হজরতে জিব্রাইল আলাইহিস সালামের মাটি আনার অক্ষমতার কথা শুনে আল্লাহ তাআলা ফারিস্তা হজরতে মিকাইল আলাইহিস সালামকে মাটি আনার জন্য পাঠিয়ে দিলেন। হজরতে মিকাইল আলাইহিস সালাম দুনিয়ায় এসে জমিনকে বললেন, হে জমিন, তুমি আমাকে সামান্য মাটি দাও, আমি আল্লাহর নির্দেশে মাটি নিতে এসেছি। হজরতে মিকাইল আলাইহিস সালামের কথা শুনে জমিন বলল, হে মিকাইল, যে আল্লাহ তোমাকে মাটি নেবার জন্য পাঠিয়েছেন, আমি তাহার কসম দিয়ে বলছি, তুমি মাটি নিও না।
এইভাবে আল্লাহর কসম দিয়ে নিষেধ করায় ফারিস্তা মিকাইল আলী ওয়াসাল্লামও মাটি না নিয়ে আল্লাহর দরবারে ফিরে গিয়ে নিজের অক্ষমতার কথা বললেন। তখন আল্লাহ তাআলা এই কাজের জন্য ফারিস্তা ইসরাফিল আলী ওয়াসাল্লামকে নিয়োগ করলেন, কিন্তু একই কারণে হজরতে ইসরাফিল আলী ওয়াসাল্লামও বিফল হয়ে ফিরে আসলেন। অবশেষে আল্লাহ তাআলা এই কাজের জন্য মহাপরাক্রমশালী ফারিস্তা হজরতে আজরাইল আলী ওয়াসাল্লামকে প্রেরণ করলেন। হজরতে আজরাইল আলী ওয়াসাল্লাম দুনিয়াতে এসে যথাস্থানে উপস্থিত হয়ে জমিনের দেহে থাবা মেরে মাটি নিলেন। অমনি জমিন অত্যন্ত করুণভাবে বলল, আমি তোমাকে আল্লাহর কসম দিয়ে বলছি, তুমি আমারও দেহ থেকে মাটি নিও না। কিন্তু ফারিস্তা হজরতে আজরাইল আলী ওয়াসাল্লাম জমিনের কথায় কর্ণপাত না করে বললেন, হে জমিন, তুমি যে আল্লাহর কসম প্রদান করছো, সে আল্লাহ তাআলাই আমাকে মাটি নেবার জন্য প্রেরণ করেছেন, কাজেই তোমার কথায় আল্লাহর নির্দেশ পালনে বিরত হতে পারি না। এ বলে তিনি জমিনের দেহ থেকে মাটি নিয়ে আল্লাহর দরবারে উপস্থিত হয়ে মাটি প্রদান করলেন। আল্লাহ তাআলা হজরতে আজরাইল আলী ওয়াসাল্লামের বুদ্ধিমত্তা এবং যোগ্যতা দেখে অত্যন্ত খুশি হলেন এবং বললেন, আজরাইল, আজ তুমি মানব জাতির সৃষ্টি লগ্নে যেভাবে নিজের যোগ্যতার প্রমাণ দিলে, প্রাণীকুলের ধ্বংস তথা মৃত্যু লগ্নেও তুমি একইভাবে নিজের যোগ্যতা ও সক্ষমতার প্রমাণ দিতে পারবে, সন্দেহ নাই। অতএব আমি এখনই সেই কাজটি তোমার জন্য নির্দিষ্ট করে রেখে দিলাম। যাবতীয় প্রাণী, বিশেষত মানব জাতির প্রত্যেকের প্রাণ তোমাকেই কবজ করতে হবে। আল্লাহ তাআলার এ কথা শুনে হজরতে আজরাইল আলী ওয়াসাল্লাম উদ্বিগ্ন হয়ে পড়লেন এবং অত্যন্ত কাকতি মিনতি সহকারে বলতে লাগলেন, হে মাবুদ, আমি আপনার যে কোনো নির্দেশ পালন করতে প্রস্তুত আছি, তবে আপনি এই কঠিন নির্দেশ পালন হতে আমাকে মুক্তি দান করুন। কেননা এই নির্দেশ পালন করতে গেলে দুনিয়ার যাবতীয় প্রাণী আমার উপর এই বলে অভিশাপ দিতে থাকবে যে নিষ্ঠুর আজরাইল আমার অমুক আত্মীয়র প্রাণ হরণ করেছে, সেই অভিশাপ আমি কিছুতে সহ্য করতে পারবো না। আজরাইল আলী ওয়াসাল্লামের কথা শুনে আল্লাহ তাআলা বললেন, হে আজরাইল, এ বিষয়ে তোমার কোনো চিন্তা করতে হবে না, কেননা এ ব্যাপারে আমি এমন এক কৌশল অবলম্বন করব যাতে কেউ তোমার নাম উল্লেখ করবে না এবং তোমার উপর অভিশাপও করবে না। প্রত্যেকের মৃত্যুর পূর্বে আমি কোনো না কোনো রোগ ব্যাধি কিংবা যে কোনো বালা মুসিবত প্রদান করব। তখন সকলে ওইগুলিকেই মৃত্যুর কারণ বলে মনে করবে। ভুলেও কেউ একথা মুখে আনবে না যে তুমি তাদের মৃত্যু ঘটিয়েছ। অতএব তোমার চিন্তার কোনো কারণ নাই। প্রিয় বন্ধুগণ, সে তখন থেকে হজরতে আজরাইল আলী ওয়াসাল্লাম সকল প্রাণের জান কবজ করছে এবং কিয়ামত পর্যন্ত করবেন।